হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। এটা কোনো দিন আমি খাইনি, কোনো দিন রান্নাও করিনি, আমার বাড়িতে প্রথম এনেছে আমার হাজব্যান্ড। দেখো মাশরুম। তো এটা আমাদের এখানকার খাবার না, অনেকে খায় কিন্তু আমরা আমি কোনোদিন খাইনি। আমার একটু কেমন লাগে, ঘৃণা ঘৃণা করছে, কিন্তু তবুও নিয়ে এসেছে, বলছে খেয়ে দেখো না প্রথমবার, ভীষণ ভালো লাগে। আমার হাজব্যান্ড তো বলছে মানে ভীষণ ভালো লাগে খেয়ে, ছেলেও লাফাচ্ছে, ও মা ভীষণ ভালো জিনিস, ভালো রেসিপি, নতুন নতুন রেসিপি মা আমাকে রান্না করে খাওয়াও। কিন্তু আমার শ্বশুর শাশুড়ি বলছে এগুলো কিন্তু আমরা রান্না করলে খাবো না, আমাদের জন্য অন্য অন্য কিছু রান্না করবে, ঠিক আছে? আমি বলছি ঠিক আছে। তারপরে দেখো আবার ছেলে বলছে ও মা দাদু ঠাম্মি তো খাবে না, বলছে ঘৃণা করছে, এটা ব্যাঙের ছাতা, এরকম উল্টোপাল্টা বলছে, ঠিক আছে। কিন্তু এটা কিন্তু ভীষণ একটা উপকারী। আমার হাজব্যান্ড বলছে এটা খেলে ভীষণ উপকার হয়, উপকারী একটা সবজি। তুমি একটু মাংসর মতো করে একটু মশলা দিয়ে একটু কষা কষা করে রান্না করো। তো আমি কী করবো, আমি কোনোদিন রান্না করিনি, জানি না। তারপরে একটু ইউটিউব খুলে দেখলাম চ্যানেলে, দেখে তারপরে নিলাম। তারপরে বললাম তাহলে ঠিক আছে রান্না করছি। তারপরে দেখো দেখে যে রান্না করছি, এত মানে এবার মশলা কষাচ্ছি, এত দেখে লোভনীয় লাগছে কি বলবো আর, ভীষণই ভালো লাগছে দেখে। যা হোক, প্রথম এই যে এটা একটু বলছি ভালো করে ধুতে হয়, তাও যেন ভালো করে কলে নিয়ে মানে কষলে কষলে, কারণ ওটা তো নোংরা এসে থাকে না, ওই জন্য অনেকবার করে সুন্দর করে ধুয়ে সুন্দর করে নিয়ে তারপরে রান্না করতে বসে গেছি। দেখতে পাচ্ছ সব কিছু কী কী দিয়ে কী কী করলাম। এই যে নতুন রেসিপি, এটা আমি বলছি ভাতের সঙ্গে খাওয়া যায়, ভালো ভালো লাগে, কিন্তু রুটির সঙ্গেও বলছি ভালো লাগে। তো আমি রাত্রে করেছি এটা, রুটির সঙ্গে খাবো। বন্ধু কার কার ভালো লাগছে এটা, ভালো লাগলে কমেন্ট করো প্লিজ। টাটা।